যখন দেখলাম গত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের দাবি সমূহ বাস্তবায়ন হলো না, তারপরে এদেশের আপামর জনসাধারণের, ছাত্র জনতার আন্দোলনের ফলে আমরা একটি বৈষম্য মুক্ত, একটি নিরপেক্ষ সরকার পেয়েছি গত 5ই আগস্ট। আমরা বুক ভরা আশা নিয়ে তাকিয়েছিলাম এবার সরকারি কর্মচারীদের দাবি দাওয়া বাস্তবায়ন হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবিসমূহ আমরা বিভিন্নভাবে তুলে ধরলাম। উনি বললেন, আপনাদের আন্দোলন করার প্রয়োজন নেই, আপনারা লিখিতভাবে দাবি দাওয়া পেশ করুন। আমরা লিখিত দাবি দাওয়া দিলাম, কিন্তু অনেক দেরি করে উনি একটি মহার্ঘ ভাতার কমিটি গঠন করলেন। দুর্ভাগ্যের বিষয়, আমাদের সেই মহার্ঘ ভাতার মূলা দেখিয়ে আমাদেরকে মহার্ঘ ভাতা দেননি, আমাদেরকে দিয়েছেন বিশেষ ভাতা। সেই ভাতা দ্বারা আমরা কেউ উপকৃত হই নাই, কারণ আমাদের বেসিকের সাথে সেটা যোগ হয় না। এরপরে করলো কি, একটি পে কমিশন গঠন করলো এবং বলল, এই সরকারের আমলে প্রজ্ঞাপন জারি করে পে কমিশন বাস্তবায়ন করবে। কয়দিন পরে আবার উনি বললেন, একই মুখে দুই কথা, এরা আবার কেমন মানুষ আমি বুঝি না। কয়দিন পরে উনি আবার বললেন কি, পে কমিশনের একটি খসড়া আমরা দাঁড় করিয়ে যাব, আর পরবর্তী সরকার এসে এটি বাস্তবায়ন করবে। আমার প্রশ্ন, এই নাটক দেখার জন্য কর্মচারীরা আপনাদের ক্ষমতায় দেখতে চায় না। আমরা চাই আপনারা যেহেতু পে কমিশন গঠন করেছেন, আপনারাই বাস্তবায়ন করে যাবেন এবং সেটা আগামী 15ই ডিসেম্বরের ভিতরে গেজেট প্রকাশ করতে হবে। আমি মাননীয় উপদেষ্টাকে বলবো, আপনি আপনার গোয়েন্দা বাহিনীর মাধ্যমে খবর নিয়ে দেখেন আজকে জাতীয় শহীদ মিনারে কি ঘটেছিল, জনসমুদ্র ছিল এখানে। আমি আপনাদের অবগতির জন্য বলতে চাই, বাংলাদেশের প্রিয় কর্মচারী ভাই বোনেরা, গত 2 দিন যাবৎ এই সমাবেশ বানচাল করার জন্য কারা কাজ করেছে, তারা কি কর্মচারীদের বন্ধু না শত্রু? সেই শত্রুদেরকে আপনারা চিহ্নিত করে রাখবেন। এই কর্মচারীদের আন্দোলনকে, এই কর্মচারীদের পে স্কেলের জনসভাকে, এই কর্মচারীদের পে স্কেলের মহাসমাবেশকে যারা বানচাল করতে চেয়েছে, যারা রাজনৈতিক তকমা লাগানোর চেষ্টা করেছে, তারা কখনো কর্মচারীদের বন্ধু হতে পারে না। তারা তাদের আখের গুছানোর জন্য ব্যস্ত। আমি ওই সমস্ত ব্যক্তিদের নাম বলে আমি নিজেকে ছোট করতে চাই না। আপনারা তাদেরকে চিনে রাখবেন, তারা কখনো কর্মচারীদের বন্ধু হতে পারে না। আমি আপনাদেরকে আজকে বলতে চাই, আজকে যেভাবে আপনারা সাড়া দিয়েছেন, আগামী দিনেও সেইভাবে এই নেতৃত্ব যেই কর্মসূচি আপনাদেরকে দিবে, সেই কর্মসূচিতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিবেন কিনা হাত চাকিয়ে দেখিয়ে দিন।
প্রিয় উপস্থিতি, আমাদের মুখ্য সমন্বয়ক সাহেব আছেন, উনি বক্তব্য দেবেন, কর্মসূচি ঘোষণা করবেন। আপনারা যারা এখানে এসেছেন, আমি আমার সঙ্গে।